আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আফরাজ মম ব্লগ থেকে আফরাজের মম বলছি। কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো গ্রামের বাড়িতে যাওয়ার আগে আমি আমার বারান্দার গাছগুলি সবগুলিকে একসঙ্গে রেখে বালতির ভিতরে পানি দিয়ে দড়ি দিয়ে এভাবে রেখে গিয়েছি। তো মাশাআল্লাহ এখন দেখতে পাচ্ছি যে সবগুলি গাছ বেঁচে আছে। তবে কয়েকটা গাছ আমি বারান্দার বাহিরে রেখে গিয়েছি, ওগুলিকে আসলে ভিতরে রাখা সম্ভব না। যেমন এই যে নয়নতারা, এটা গ্রিলের মধ্যে পেঁচিয়ে আছে, তো এই গাছটা একদম শুকিয়ে গিয়েছে। জানি না পানি ঢালতে ঢালতেও এটা মানে বাঁচার সম্ভাবনা আছে কিনা, কিন্তু গাছের গোড়া দেখে বোঝা যাচ্ছে যে গাছের গোড়া এখনো শুকায়নি। আর এই তো নয়নতারা, এই গাছটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই বেঁচে আছে। এই যে আরেকটা গাছ, এটাও শুকিয়ে গিয়েছে, এটা হচ্ছে হাসনা হেনা, একদম শুকিয়ে অবস্থা খারাপ। গাছের পাতাগুলি একদম মুড়মুড়ে হয়ে আছে, অথচ এখন সিজনই হচ্ছে হাসনা হেনা ফুল ফোটার। এই বছর আমি আর হাসনা হেনার মানে ফুল পাবো না, তবে দেখা যাক পানি ঢালতে ঢালতে যদি মানে গাছটা বাঁচে। আর এই যে আলকানান্দা, এই আরেকটা গাছ, এটা মাশাআল্লাহ খুবই ভালো আছে। আর এই গাছটা হচ্ছে আমার বারান্দার ভিতরে দিয়ে গাছের টবটা, কিন্তু গাছ আমি বাহিরের দিকে দিয়ে দিয়েছি, যার জন্য আমি পানি দেওয়ার ব্যবস্থাটা সুন্দরভাবে করে যেতে পেরেছি। আর এই যে বালতি ভরে পানি দিয়ে গিয়েছিলাম, এখন পানি কিছুটা শুকিয়ে গিয়েছে, গাছটাও মাশাআল্লাহ ভালোই বেঁচে আছে। আর এই যে বেলি ফুল গাছটাকেও আমি বাহিরে রেখে গিয়েছিলাম, এটার মধ্যেও পানি দেওয়ার ব্যবস্থা করি নেই, তারপরেও এটার মধ্যে মানে গাছটা বেঁচেও আছে এবং ফুলও এসেছে। আর আমরা যখন সকাল ভোরে ভোরে বাসায় আসছি, তখন আমাদের সঙ্গে একজন নতুন অতিথি চলে এসেছে, এই যে বিড়ালটা। তো আফরাজ বিড়ালটাকে দেখে খুবই এক্সাইটেড, বারবার আমাকে হাত দিয়ে দেখাচ্ছে যে আম্মু দেখো মিয়াও মিয়াও। আর এই বিড়ালটা কার জানি না, তবে দেখে মনে হচ্ছে কারো পোষা, কারণ গলার মধ্যে একটা বেল্ট দেখা যাচ্ছে। আর ও খুবই ক্ষুধার্ত ছিল। যেহেতু আমরা খুব ভোরে ভোরে চলে এসেছি, তো আমাদের সাথে কোনো খাবার দাবার তেমন ছিল না। আমরা আসার সময় পরোটা আর ভাজি নিয়ে আসছিলাম, আর একটু লাচ্ছি মানে বোতল। তো এই তো এখন এরপর আমরা ওকে একটু পরোটা দেই, বাট ও অল্প একটু খায়, এরপর আর খায় না। তখন বুঝলাম যে আসলে পরোটাটা ওর খাবার না। এরপর আমার ভাই একটা বাটিতে ওর জন্য প্রাণ লাচ্ছিটা ঢেলে দেয়, ওটা ও সামান্য খায়, পুরোটা খায় না। নন স্টপ মেয়াও মেয়াও করতেছিল। তো তখন চিন্তা করলাম আসলে ওকে কি দিব কি দিব। এক পর্যায়ে এক ফ্ল্যাট থেকে ওকে ভাত এনে দেই, ও ভাতও খায় না। এরপরে ফ্রিজ থেকে শুটকি বের করে সেগুলোকে আমি পিস পিস করে কেটে ওকে দিচ্ছিলাম। তো দেখলাম যে না, এটা ও খুব মজা করে খাচ্ছে। আসলে বিড়ালের খাবার দাবারের প্রতি আমার তেমন কোনো আইডিয়া নেই। তো শুটকি দিয়েছি এই কারণে, গ্রামেও যাওয়ার সময় কিছু শুটকি নিয়ে গিয়েছিলাম, তো আমাদের পাকের ঘর থেকে বিড়ালে একটা শুটকি নিয়ে যায়। তো সেই চিন্তা করেই আমি ওকে শুটকি দেই যে হ্যাঁ হয়তো বা শুটকি দিলেও খাবে। তো তখন দেখছি যে না, শুটকিটাই ওর সবচাইতে বেশি পছন্দ হয়েছে এবং ও খুব মজা করেই খাচ্ছে, দেখে খুব ভালোই লাগতেছিল।
তবে হ্যাঁ, বিড়ালটা কিন্তু বেশ ক্ষুধার্ত ছিল, আর আমরাও বাহিরে কিছুদিন ওর জন্য খাবার দাবার রেখে দিতাম, ও খেয়ে চলে যেত। এরপরে আবার চলে আসলাম বারান্দায়, আর বারান্দার গাছগুলিকে মানে জায়গা মতো আবার সেট করে রেখে দিয়েছি। আসলে বাসা থেকে কোথাও যদি কয়েকদিনের জন্য যাওয়া হয় তখন যে কি পরিমাণে কাজ জমে যায় সেটা আমরা খুব হাড়ে হাড়ে টের পাই। আর এই যে বারান্দার অবস্থা খুবই খারাপ, এখন এগুলোকে পরিষ্কার করতে হবে। তো আমি আস্তে আস্তে সবকিছু পরিষ্কার করে নিচ্ছি। আর বারান্দার মধ্যে ময়লা যাতে না হয় তার জন্য আমি একটা ছোট ঝাড়ু বানিয়ে নিয়েছি। আমি প্রায় সময় যখন বাতাসে বাতাস টাতাস ছুটে তো তখন দেখা যায় যে পাতা এদিক সেদিক অনেক পড়ে থাকে। তো আসলে চিপার পাতাগুলি তো হাত দিয়ে টেনেও অনেক সময় বের করা যায় না, তো তখন এই ঝাড়ুটা ব্যবহার করি। আর এই যে মগের মধ্যে একটু পানির সঙ্গে হুইল পাউডার মিক্সড করে নিয়েছি। এখন আমি আমার বারান্দাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর ঢাকা শহরে যে পরিমাণে ধুলাবালি, একদিন মোছামাছি না করলেও যে অবস্থা হয়ে যায়, আর সেখানে যদি কিছুদিন না থাকা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমি হুইল পাউডারের পানিটা পুরো বারান্দার মধ্যে একটু একটু করে ছিটিয়ে দিচ্ছি। তারপরে বারান্দার গ্রিলগুলিকেও ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ গ্রিলগুলিও অনেক ধুলাবালি পড়ে একদম সাদা হয়েছিল। আর সবার কাছে আমার বরাবরের মতো একটি অনুরোধ, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নেই তারা প্লিজ কাজটি করে নেবেন। আর এই তো এদিকে বারান্দা পরিষ্কার করা শেষ। আর এখানে আমি ছোট ছোট কিছু পাথরের টুকরা রেখে দিয়েছি, এগুলিকে আমি গাছের গোড়ায় দেব। গাছের গোড়ায় পাথরের টুকরা দিলে হয় কি, বৃষ্টির সময় যে কাদা পানিটা বারান্দা ভরে যায় সেটা কম হয়। আর ওখানে রেখেছি কিছু মাটির টব, ওগুলিকে রং করে রেখে দিয়েছি। আমার বারান্দাটা আসলে অনেক চিপা, বেশি একটা গাছ রাখা যায় না, তো পরবর্তীতে গাছ লাগানোর জন্য ওই টবগুলিকে আমি রেখে দিয়েছি। আর এদিকে আমি আপনাদের সঙ্গে ঈদের কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু আমি গ্রামে গিয়েছিলাম। তো এখন সামান্য কিছু শেয়ার করে নিচ্ছি। আমার বোনের মেয়ে তার ভাইয়ের হাতে মেহেদি লাগিয়ে দিচ্ছে, তো ওইটা দেখে আফরাজও বলতেছে সেও মেহেদি দিবে। তো এখন আফরাজের হাতেও মেহেদি লাগানো হচ্ছে। মাশাআল্লাহ, আমার বাবাটা যে এত শান্তভাবে বসে থাকবে আমি আসলে কল্পনাও করি নাই। যতক্ষণ ওর হাতে মেহেদি লাগিয়ে দিয়েছে ও খুব শান্তভাবে বসেছিল এবং দেখছে যে এটা কিভাবে দিচ্ছে। কিন্তু মেহেদি লাগানো যখন শেষ হয়ে গিয়েছে তখন ওর অস্থিরতা বেড়ে গিয়েছে যে এটা তো কিছুক্ষণ রাখতে হবে হাতের মধ্যে, না সে ওই সময়টা দেয় নেই, মানে সঙ্গে সঙ্গে ওর মেহেদি ধুয়ে মুছে ফেলতে হয়েছে, যার কারণে খুব বেশি একটা রং হয়নি, তারপরেও হয়েছে।
নানার বাড়িতে। এটাই হচ্ছে আফরাজের প্রথম ঈদ, মানে গ্রামের বাড়িতে। তো দুর্ভাগ্যবশত ওর নানা নানু কেউই নাই। আমাদের যেহেতু দুই ভাই আছে, ওদেরকে একটু খুশি রাখার জন্য আমরা দোনো বোন এবার আমাদের গ্রামের বাড়িতে ঈদ করেছি। প্রায় তেরো বছর পরে বলা যায় নিজের জন্মস্থানে ঈদ করা। তো আসলে ঈদের দিন আমাদের বাড়িতে সবচাইতে মজার যে বিষয়টা হয় সেটা হচ্ছে ঈদ সালামি নিয়ে। তো এখানে আফরাজের বাবা বসে আছে, সবাইকে ঈদ সালামি দিবে, আর তো সবাই উপস্থিত। আমাদের বাড়িতে সাধারণত আমরা বড় কাউকেই ছাড়ি না, দশ টাকা হলে দশ টাকাও পর্যন্ত ঈদ সালামি নিয়ে থাকি। আর সেখানে দুলাভাইদেরকে পেলে তো আর কোনো কথাই নাই। তো যাই হোক, এদিকে সবাইকে আফরাজের বাবা ঈদ সালামি দিবে বলে সবাইকে ডেকেছে এবং সবাইকে মোটামুটি খুশিও করেছে, সবাইকে সালামি দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের মা ছেলের ম্যাচিং ড্রেস। এদিকে আমার এক কাকা হচ্ছেন মন্ত্রী। তো আমরা যেহেতু সারাদিন অনেক কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তো ওনাদের সঙ্গে দেখা করা হয়নি। সন্ধ্যার পরে সবাই মিলে ওনাদের বাড়িতে গিয়ে ওনাদের সঙ্গে দেখা করলাম এবং সবাই মিলে একটু আড্ডা দিলাম। এই কতটুকু পর্যন্তই আমার ঈদের ভিডিও। এরপরে আবার চলে আসলাম বাস। এদিকে আমার ভাই বাজার করে নিয়ে এসেছে, যেহেতু আমরা ঈদ বাড়িতে করেছি, আসলে তো রমজানের পরে যে বাজারটা করতে হয় সেটা আর করা হয়নি, একদম সবকিছু শেষ। মাসের মুদি আইটেম যা যা লাগে সবকিছুই নিয়ে এসেছে। তো এদিক দিয়ে আমার আবার রান্না বান্নার সময় হয়ে গিয়েছে, তো আমি এগুলিকে একটা সাইডে রেখে দিয়ে তারপরে রান্না শুরু করে দিয়েছি, কারণ না হয়তো আমার রান্না বান্না দেরি হয়ে যাবে। আর যে সমস্ত মায়েদের ছোট বাচ্চা আছে, আসলে তারা যে কিভাবে সংসার একা একা সামলায় ওটা তারাই খুব ভালো মতো বোঝে। যার জন্য আমি খুব রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, বাট আমি আমার আপু এবং ভাইয়াদেরকে অনেক অনেক মিস করি। আর এই তো এদিকে আমি কিছু মশলা কষিয়ে তার মধ্যে কহি, বরবটি, আলু এগুলিকেও একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষা হয়ে গেলে এর মধ্যে আমি একটু সামান্য পানি দিয়ে দিব। তারপরে আমি এর মধ্যে কিছু রুই মাছ দিয়ে দিব। তো রুই মাছগুলো আমি এর আগে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই যে এই রুই মাছগুলো, এগুলি হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পুকুর থেকে নিয়ে আসা। আর আজকে যেহেতু অনেক কাজ করেছি, খুব বেশি কিছু রান্না করব না, শুধু একটু সবজি রান্না করব আর হচ্ছে গিয়ে ডাউল রান্না করব। তো ডাউলের জন্য আমি এখানে পেঁয়াজটাকে একটু বাগার দিয়ে নিচ্ছি। ডাউল আমার রান্না হয়ে গিয়েছে, এখন একটু বাগার দিয়ে নেব। আর এই দিক দিয়ে আমার রান্নাও শেষ। তরকারির মধ্যে আমি কিছু ডিম সিদ্ধ করে একটু ভেজে তারপর এগুলিকে এভাবে দিয়ে দিয়েছি। আমার মাঝে মাঝে এইভাবেও ডিম খেতে ভালো লাগে, শুধু একদম সাদা যে সিদ্ধ ডিমটা ওটা খেতে খুব একটা ভালো লাগে না। তো এদিক দিয়ে রান্না শেষ করে আফরাজকে খাইয়ে তারপরে চলে এলাম বাজারগুলি গোছানোর জন্য। তো আমি আসলে বাজার নিয়ে আসার পরে এভাবে ঝুড়িতে সবগুলি বাজার রেখে দেই। তো এরপরে দিয়ে যখন যেই কৌটা খালি হয় তখন সেই কৌটার মধ্যে এক একটা করে জিনিস রেখে দেই।
তো এই তো এইভাবেই আমি বাজারগুলি গুছিয়ে নিচ্ছি। সাবানের আইটেমগুলি সবসময় একসাথে রাখি, কারণ সাবানের আইটেমগুলি থেকে অনেক গন্ধ ছড়ায়। একসঙ্গে রাখলে হয় কি অন্যান্য জিনিসের মধ্যেও গন্ধগুলি চলে যায়। তো এরপরে এখানে কালো জিরা, গোলমরিচ, এলাচ, তারপরে নুডলস এগুলিকে একসঙ্গে রেখে দিচ্ছি। এরপরে মসুর ডালটাকে রেখে দিব। তো এখানে আমার পটের ভিতরে কিছু ডাল ছিল, সেটাকে আমি অন্য পটে নিয়ে তারপরে নতুন যে ডালগুলি আছে সেগুলিকে একসঙ্গে রেখে দিচ্ছি, কারণ মসুর ডাল রাখার অন্য কোনো বক্স আর খুঁজে পাচ্ছি না। তো এরপর আমি আরও একটা বক্স নিয়ে নেই, ওটার মধ্যে আমি নুডলসের যে প্যাকেটটা আছে সেটা থেকে নুডলসগুলিকে খুলে তারপরে ছোট ছোট প্যাকেটগুলিকে রেখে দিচ্ছি। আর সবগুলি রাখবো না, দুই প্যাকেট আমি বাহিরে রেখেছি, কারণ সন্ধ্যার সময় এই দুই প্যাকেটকেও রান্না করে ফেলবো। আর যে মুগ ডালের প্যাকেটটা আছে সেটা আমি এখানে রেখে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।